আজকে আমাদের শহীদ আহমেদ কলেজ হাটে যায় দেখি শিমুলের শিপে তোকমা, তারপর আপনার অ্যালোভেরা, আরো অনেক কিছু দিয়ে শরবত বানিয়ে দিচ্ছে। তা আমার শরীরটাও দেখলাম হালকা একটু দুর্বল দুর্বল। তা করলাম যে ভাই আমাকে একটু না শরবত দেন তো, মানে স্পেশাল করে শরবত দেন, বেল দিবেন, কালো জিরা দিবেন, তারপর কলা দিবেন, যত বড় বড় ফলমূল আছে আপনার এই জায়গায় সব দিবেন, আসনা টাসনা যা আছে সব কিছু দিয়ে আমাকে একটা শরবত বানিয়ে দেন। তা আমি বললাম ভাই একটু না ভালো করে দিন যাতে গা যাতে না বল টল হয়। তা এখন অনেক কিছু দিলে শিমুলের শিপে দিলাম, তারপর আপনি দিচ্ছে হলো এই যে অ্যালোভেরা, আরো অনেক কিছু দিয়ে সুন্দর করে বানিয়ে দিচ্ছে আমার। তা দেখি যে গায়ে কিরকম জোর আসে, কি রকম কি শক্তি পাওয়া যায় নাকি। আমি শুনি মানুষের থেকে গায়ে বলে বল পাওয়া যায়, ক্যালসিয়ামের ঘাটতি থাকলে আর কি ঘাটতিটা পূরণ হয়ে যায়। তাহলে আমি সুন্দর করে না শরবত দেন। আরো অনেক রোগের ওষুধ থাকে, আপনার শরীরের ক্লান্তি থাকলে দূর হয়ে যায়, পেটের সমস্যা পেট ঠান্ডা করে, আরো অনেকভাবে মানুষের শরীরের জন্য উপকার। তা দেখি বেল দিচ্ছে, বেল দিল, জিরা পানি, তারপর হলে আপনি অনেক রকমের অনেক কিছু দিচ্ছে, তারপর হিরে কাঞ্চন কিবে কিবে আরো আমি সঠিক জানি না, আরো মেলা গেছে দিচ্ছে, তোকমা দিচ্ছে, ইসবগুলের ভুসি, কালো, তা অনেক কিছু দিচ্ছে। দিয়ে এখন দিচ্ছে জেলি। জেলি দেওয়ার পরে তারপর দেখি কি দেয়। তারপর আবার এই যে ইয়ে শিরদানি গুঁড়ো দিচ্ছে, আমি এতটা বুঝিনি। তা দেখি আমি চাচ্ছি শরবত, তা দেখি সুন্দর করে আমাকে একটু শরবত বানিয়ে দিচ্ছে। তারপরে একটু না চিনি দিচ্ছে, সাথে আর কি কি দেয়, দিয়ে দেখি শরবতটা বানাক। বানানোর পরে আসলে টেস্ট দেখবো আসলে কেমন, টেস্টটা কেমন হয় আর কি। যদি টেস্ট ভালো হয় তাহলে আপনাদেরকে বলবো যে আপনারা খাবেন, যদি টেস্ট খারাপ হয় তাহলে কয়ে দেবেন যে টেস্ট আসলে ভালো না, শরীরে যাদের সমস্যা আছে তারা খেতে পারেন, টেস্টের দরকার নেই। মেন কথা টেস্টের দরকার নেই, টেস্ট কম হলেও সমস্যা নেই, কিন্তু শরীরের উপকার ঠিক থাকলে হবে। এই জন্য আমি ভালো করে করছি, সুন্দর করে আমরা দেন। তাই দিয়ে এখন চালু করছে, আপনার মেশিন চালু করে দিচ্ছে, এখন ইয়ে হচ্ছে, ফিনিশিং হচ্ছে। মেশিন করে দেখি দিবি আমার খাওয়ার জন্যে। তা দেখুন কেমন, ও ভেতরে দেখি ও সুন্দরভাবে মিক্সার হচ্ছে, সব কিছু একবার ফিনিশিং, একবারে যার উপর কোনো ফিনিশিং নেই সেরকম করে ফিনিশিং করে দিচ্ছে। তা দেখি বানান মনে হয় আছে গ্লাসে তুলেছে, ও ইরে বাবা যে ভাই যে লেল পরে ভাই, তা খায় টেস্ট করে দেখি কেমন। ও খায় দেখি ওয়াও, আসলে ভালো, স্বাদ ভালো, যারা গিলতে পারে।